কি অবস্থা সবার? আমার একলা বৈশাখের কিছু মোমেন্টস নিয়ে আমি আজকের এই ব্লগটা করছি। বৈশাখের আগে সবচেয়ে সুন্দর মুহূর্ত হলো বৈশাখের জন্য যে আমরা প্রোগ্রাম করি সেটার রিহার্সাল। সো আমার এই বৈশাখে ছিল গানের রিহার্সাল অ্যান্ড বাচ্চাদের, ছোট বাচ্চাদের হচ্ছে আমি কোরিওগ্রাফিতে কিছুটা হেল্প করেছি আমার দিদি অন্তরা দিদিকে, যেহেতু উনি অসুস্থ হয়ে পড়েছিলেন। সো একটা ফ্যাশন শো করার চেষ্টা করেছিলাম। থিমটা নিয়ে আমরা একটু পরে ডিসকাস করব। সো এটা হচ্ছে আমাদের গানের প্রোগ্রামের দিনের আগের কিছু মুহূর্ত। আমরা সবাই রেডি টেডি হয়ে লাস্ট রিহার্সাল করছিলাম ওই দিন। অ্যান্ড আমরা দুর্গা টেম্পলে ছিল আমাদের গানের প্রোগ্রামটা, এবং সেটা ছিল হচ্ছে 19 তারিখে। প্রথম যে ক্লিপটা আপনারা দেখেছিলেন সেটাই ছিল আমাদের দলীয় গানের পরিবেশনা। বাংলাদেশ থেকে আমাদের টেম্পলে একজন সিঙ্গার এসেছিল বৈশাখ উপলক্ষে। আমরা ওনার সিলেটি গানের তালে তালে ধামাইল দিচ্ছিলাম, খুবই মজা হচ্ছিল তখন। এবং আমি আমার মাকে কোনোভাবেই নাচাতে পারি না, কেন জানি না, অনেক চেষ্টা করে নেক্সট ক্লিপে আপনারা দেখছেন যে আমি আমার মাকে কোনো রকমে কষ্ট মষ্ট করে নাচানোর জন্য আনছি আমাদের সাথে। খুব মজা হয়েছিল ওই দিন। আর এখানে আমাদের দুর্গা টেম্পলের বৈশাখ শেষ হয়। তারপর 20শে এপ্রিল শিব মন্দিরে ছিল আমাদের ওই যে ছোট্ট ছোট্ট বাচ্চাদের কোরিওগ্রাফি যে করেছিলাম দিদি আর আমি মিলে। বেসিক্যালি দিদি প্রাইমারিলি ছিল, আমি জাস্ট ওনাকে অ্যাসিস্ট্যান্ট হিসেবে হেল্প করেছি। তো সেটারই প্রোগ্রাম ছিল। আমাদের থিম ছিল বাংলাদেশের ষড়ঋতু। এটা হচ্ছে বৈশাখ, গ্রীষ্মকাল। তারপর এ হচ্ছে আমাদের বর্ষাকাল, যেখানে আমরা ঝুলন করার চেষ্টা করেছিলাম, কিন্তু এখানে রাধার দুঃখটা আমরা দেখানোর চেষ্টা করেছি এখানে। তারপর চলে আসলো আমাদের সবার প্রিয় শরৎ, আমাদের সার্বজনীন দুর্গাপূজার সেটারই কিছু অংশ দেখানোর চেষ্টা হয়েছে এখানে। আমাদের হেমন্তকাল নবান্ন, যেখানে কৃষকরা ধান কাটার যে একটা সিনারিও, তাদের যে একটা গ্রুপ, যে বন্ধুত্ব, সেটাই দেখানোর চেষ্টা করা হয়েছে এখানে।
তারপর আমাদের শীতকাল, এই ছোট্ট ছোট্ট সোনামণিরা দেখাচ্ছে হচ্ছে ওই যে বান্ধবীরা মিলে যে শীতকালে পৌষ পার্বণের যে পিঠাপুলির উৎসব সেটা।
ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, নাচে সই, আর আমার শরীর নাচে মন তো নাচিয়া।
এবং আমাদের শেষ উপস্থাপনা ছিল বসন্ত, যেখানে সব বান্ধবীরা মিলে ফুলের মতন সুন্দর করে আমাদের সামনে উপস্থাপনা করছে বসন্তের গান।
সোহাগা বেড়ে ধারা ঝরল রে।
তারপর আমাদের এই ফ্যাশন শো এবং ড্যান্সের যে ফিউশনে যারা যারা পার্টিসিপেন্ট ছিল তাদের নিয়ে মঙ্গল শোভাযাত্রার একটি ছোট্ট পরিবেশনা ছিল, যা সবাই খুবই পছন্দ করেছে। তো এখানেই শেষ করছি আমার এই ছোট্ট একলা বৈশাখের আজকের ব্লগ। ভালো থাকবেন সবাই। Thank you.